এবার বাংলাদেশে হবে আসল খেলা, প্রকাশ্যে মাঠে নামলেন sheikhhasina, ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে লাগাতার হিংসা আবহে এবার ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নেমেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী sheikhhasina। তিনি দেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচানোর আহ্বান জানিয়েছেন। হাসিনা বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসকে ষড়যন্ত্রকারী ও খুনি বলে উল্লেখ করেছেন। আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। এবার ইউনূসের বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নেমেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikhhasina। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে কড়া নিশানা করে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনূসকে একজন খুনি বলে উল্লেখ করেছেন। আওয়ামী লীগের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। এর কয়েকদিন আগে আমেরিকায় দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণে কার্যত ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন sheikhhasina। sheikhhasina বর্তমানে দিল্লিতে রয়েছেন। আগস্টে দেশ ছাড়ার পর থেকে তিনি দিল্লিতে আশ্রয় নিয়েছেন। এদিকে বাংলাদেশে ইউনূসের নেতৃত্বাধীন সরকারের আমলে হিন্দু সংখ্যালঘুদের ওপর হিংসার ঘটনা ক্রমাগত মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। ঢাকায় ভারত বিরোধী মিছিল থেকে কলকাতা দখলের ডাক দেওয়ার পাশাপাশি ইসকনকে বাংলাদেশের মাটি থেকে উপড়ে ফেলার দাবিও জানানো হয়। মাত্র দুদিন আগে ঢাকায় একটি মন্দিরে আগুন ধরিয়ে দেন কট্টর মৌলবাদীরা। ভার্চুয়াল ভাষণে sheikhhasina বলেন, এই অন্ধকার দূর হবে, এই ফ্যাসিবাদী, খুনি, ষড়যন্ত্রকারী ইউনূস সরকারকে বাংলাদেশের জনগণ শিক্ষা দেবে। তারা আমাদের দেশকে ধ্বংস করছে, সন্ত্রাস সৃষ্টি করেছে। দয়া করে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদী সরকারকে অপসারণ করুন। sheikhhasina আরও বলেন, ওরা সংখ্যালঘুদের মিথ্যা মামলা দিচ্ছে এবং জঙ্গিদের মুক্তি দেওয়া হচ্ছে। তারা দেশে লুটপাট চালাচ্ছে, দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করছে। sheikhhasina তার ভাষণে বলেন, ইউনূস সরকার তিনশো সাংবাদিকের স্বীকৃতি বাতিল করেছে। শতাধিক সাংবাদিক আজ জেলবন্দি। সবার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আমার বিরুদ্ধে দুশো পঞ্চাশটি মামলা রয়েছে। তারা চিন্ময় কৃষ্ণ প্রভুকেও গ্রেপ্তার করেছে। ওনার আইনজীবীদের মামলা লড়তে দেওয়া হচ্ছে না। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। সম্পূর্ণ ফ্যাসিবাদী সরকার দেশ চালাচ্ছে। সব অপরাধীদের মুক্তি দেওয়া হয়েছে। ইউনূস সরকার ঘাতক সরকার।